সম্মানিত ভিউয়ার্স, আওয়ামী লীগের এক বড় নেতা তোফায়েল আহমেদ বর্তমানে মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তোফায়েল আহমেদের উচিত বাঙালি মুসলিম জাতির কাছে ক্ষমা চাওয়া। কার মৃত্যু কখন আসে কেউ বলতে পারে না। হ্যাঁ, কিন্তু কেন? চলুন শুনে আসি এর আসল কারণ। সালটি ছিল উনিশশো উনসত্তর সাল। তখন পূর্ব পাকিস্তানের ইসলামী শাসন অর্থাৎ ইসলামী শিক্ষা ব্যবস্থা কি হবে এ নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারটি অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন ভিপি ছিলেন এই বর্তমান আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ। তো তোফায়েল আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি থাকা অবস্থায় পূর্ব পাকিস্তানের ইসলামিক শিক্ষা ব্যবস্থা কী হবে এই নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। উক্ত সেমিনারে শহীদ আব্দুল মালেক খুব স্পষ্ট এবং সুন্দরভাবে যৌক্তিকভাবে ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে যুক্তি তুলে ধরে বক্তব্য তুলে ধরেন। উক্ত বক্তব্যে তখনকার আওয়ামী লীগ ছাত্রলীগ সম্পূর্ণভাবে হেরে যায় এবং শুধু তাই নয়, কারণ তখন ছাত্রলীগ অবস্থান করছিল ইসলামী শাসন, ইসলামী শিক্ষা ব্যবস্থার বিপরীতে। তো এই পরাজয়ের গ্লানি মুছতে না পেরে দ্বিতীয়বারের মতো আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরও একটি সেমিনারের আয়োজন করেন। সেটি হচ্ছে বারোই আগস্ট উনিশশো উনসত্তর সাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই দ্বিতীয় সেমিনারেও ছাত্রলীগ পরাজয় বরণ করে, কারণ আব্দুল মালেক, শহীদ আব্দুল মালেক খুব স্পষ্ট এবং সুন্দর ভাষায় যৌক্তিকভাবে ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে বক্তব্য তুলে ধরেন। এই পরাজয়ের গ্লানি মুছতে না পারে তোফায়েল আহমেদ, তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ভিপি, এবং হাসান হক ইনু এবং রাশেদ খান মেনন তাদের নেতৃত্বে সোহরাওয়ার্দী উদ্যানে শহীদ আব্দুল মালেককে নির্মমভাবে অত্যাচার করে এবং পিটিয়ে হত্যা করে। তোফায়েল আহমেদ এবং হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন এবং অন্যান্য ছাত্রলীগ সকলেই বুঝতে পারল যে শহীদ আব্দুল মালেক মৃত্যুবরণ করেছে, তাই তারা চলে গেল। এই খবর তৎক্ষণাৎ শহীদ আব্দুল মালেকের সহপাঠীদের কাছে পৌঁছে গেল। সবাই আসলো সোহরাওয়ার্দী উদ্যানে এবং শহীদ আব্দুল মালেককে হসপিটালে নিয়ে ভর্তি করলো। তখনকার হসপিটালে চিকিৎসকগণ শহীদ আব্দুল মালেককে পাঠিয়ে দিলেন পশ্চিম পাকিস্তানে উন্নত চিকিৎসার জন্য। কিন্তু সেখানেই তিনি পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর সাল তিনি পশ্চিম পাকিস্তানের একটি হসপিটালে শাহাদাত বরণ করেন। এই ছাত্রলীগ, এই তোফায়েল আহমেদ, মানুষের জীবন যৌবন শক্তি চিরকাল থাকে না, তাই ক্ষমতা হাতে আসলেই যে যা ইচ্ছা তাই করতে হবে এটা আসলে ঠিক না। তৎকালীন সময়ে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি তোফায়েল আহমেদ অবস্থান করেছিলেন ইসলামী শিক্ষা ব্যবস্থার বিপরীতে। তো ইসলামী শিক্ষা ব্যবস্থার বিপরীতে অবস্থান করে শহীদ আব্দুল মালেক অর্থাৎ আব্দুল মালেককে পিটিয়ে হত্যা করে শহীদ করে জাতির কাছে যে অপরাধ করেছে, ইসলামের বিপক্ষে অবস্থান করে এবং শহীদ আব্দুল মালেককে যে পিটিয়ে হত্যা করেছে, এর জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। কারণ মানুষের দুনিয়াতে আসা একবারই হয় আর দুনিয়ার জীবন একটাই। তাই উচিত দুনিয়াতে থেকেই দুনিয়ার যে সমস্ত পাপ অন্যায় করেছে সেগুলো মুক্তি চেয়ে যাওয়া। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন এবং রাজনীতি বা যে যে কিছুই করুক না কেন সব কিছুর মূলে ধর্মকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে এবং নীতির সাথে নৈতিকতার সাথে দেশকে ভালোবাসতে হবে। স্বার্থের কারণে মানুষকে হত্যা করা এটা কোনোভাবেই ঠিক না। তাই নিঃস্বার্থ রাজনীতি করতে পারলে দুনিয়াতে শান্তি, আখিরাতেও শান্তি পাওয়া যাবে।
এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওতে লাইক না দিলে অবশ্যই।